প্রিয় দর্শকবিন্দু, সকলকে শুভেচ্ছা। আমরা অবস্থান করতেছি, দেখতে পাচ্ছেন একটা পেঁপের জমিতে। এখন পেঁপে চাষের কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দিব, যে যাদের পেঁপে চাষ করেছেন বা যারা পেঁপে চাষের সাথে যুক্ত রয়েছেন, পেঁপে চাষের ফলোয়ারিং স্টেজ দেখেন, পেঁপের কিন্তু ফুল ফল চলে আসছে। এই ফলোয়ারিং স্টেজে কি করবেন এ বিষয় নিয়ে ছোট একটু পরামর্শ দিব, যাতে আপনারা পেঁপের ফলন বেশি পান, সেই সাথে আপনার পেঁপেটা রোগ মুক্ত থাকে এবং পেঁপেটার যে সাইজটা, শেপ সাইজটা যেন ভালো থাকে এবং পেঁপেটা যেন দ্রুত বড় হয়। আমরা কিন্তু জানি পেঁপে গাছে যারা পেঁপে চাষ করে বা পেঁপে চাষের সাথে যারা জড়িত, আমাদের কি করতে হয়, পেঁপে গাছের গোড়ায় পর্যাপ্ত পরিমাণে আমাদের মাটি দিতে হয়। আর সেই মাটির সাথে কিন্তু এই গাছের যে অনুখাদ্য রয়েছে সেই অনুখাদ্যগুলো কিন্তু গাছের গোড়ায় দেওয়া লাগে। যদি গাছের গোড়ায় অনুখাদ্য প্রয়োগ করেন তাহলে গাছ কিন্তু মাটি থেকে পর্যাপ্ত পরিমাণ যে খাবারটা, সে খাবারটা গ্রহণ করতে পারে। আর পেঁপে গাছের সবচাইতে একটি মুখ্য বিষয় রয়েছে, যে বিষয়টাকে আপনাকে করতেই হবে। পেঁপে গাছে আপনার কন্টিনিউ তথা হচ্ছে আপনার এক মাস পর পর অবশ্যই কিন্তু গাছের গোড়ায় খাবার দিতে হবে। মাটির যে গোড়ার যে সারটা রয়েছে সেই সারটা কিন্তু আপনি যেভাবে প্রথম থেকে শুরু করছেন সেই নিয়মে কিন্তু দিতে হবে। অর্থাৎ আপনার প্রথমে যদি আপনার টিপে দেন 10 গ্রাম, প্রথম যে 10 গ্রাম দিয়ে শুরু করেন, পরবর্তী মাসে যে আপনার হবে সেটা 20 গ্রাম, তার পরবর্তী মাসে যে হবে সেটা 40 গ্রাম, তার পরবর্তী মাসে যে সেটা হবে 80 গ্রাম। মানে তথা হচ্ছে কি আপনি যে অনুপাতে সার দিচ্ছেন পরবর্তী সেই সারের ডোজটা কি করতে হবে, ডাবল করতে হবে। তাহলে কি হবে যে পেঁপের যে ফুল জ্বালা বা ফুল যে আসতেছে সে ফুলগুলো কিন্তু আপনার ফলে পরিণত হবে। সেই সাথে গাছ যখন মাটি থেকে প্রচুর পরিমাণ খাদ্য গ্রহণ করতে পারবে তখন কিন্তু আপনার আউটপুট হিসাবে আপনার ফলটা অধিক দিবে। মানে আপনার আউটপুট হিসাবে যে ফলটা পাচ্ছেন সে ফলটা কিন্তু সেপ সাইজটাও কিন্তু ভালো হবে। সেজন্য আপনাকে কি করতে হবে, ভালো ফলন পেতে হলে অবশ্যই গাছের গোড়ায় যে মাটিটা, দেখেন গাছের গোড়া যে মাটিটা, সে মাটিটা কিন্তু পর্যাপ্ত দিতে হবে। সেই সাথে কি করতে হবে, আপনার 15 দিন, 10 থেকে 15 দিন যদি আপনার জমিতে রসের সংখ্যা কম থাকে, 15 থেকে 20 দিন অন্তর অন্তর অবশ্যই জমিতে সেচ দিতে হবে। তাহলে আপনার মাটির বিষয়টা গেল। পেঁপের অধিক ফলন পেতে হলে কি করতে হবে, মাটিতে পর্যাপ্ত পরিমাণ অনুখাদ্য দিতে হবে, তথা গাছের গোড়ায় পর্যাপ্ত পরিমাণ অনুখাদ্য দিতে হবে। সেই সাথে 15-20 দিন পর পর সেচ দিতে হবে। এবং এখন আসেন উপরে। আর পেঁপে চাষের মধ্যে সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে যে আপনার মাকড় আক্রমণ। এই মাকড় আক্রমণের হাত থেকে আপনাকে এই ফসলকে রক্ষা করতে হবে। মাকড় আক্রমণের হাত থেকে আপনি কিভাবে রক্ষা করবেন, 7 থেকে 8 দিন অন্তর অন্তর ক্লোরফেনাপায়ার, অ্যামামেকটিন বেনজয়েট যে জাতীয় যে কীটনাশকগুলো রয়েছে সেই কীটনাশকগুলো অনুমোদিত মাত্রায়, এর সাথে যদি আপনি অ্যাবামেকটিন অ্যাড করেন তাহলে কিন্তু মাকড়ের একটা ভালো একটা কম্বিনেশন হবে, আপনার গাছকে মাকড় থেকে আপনার প্রোটেক্ট দিবে। এবং পরবর্তী সপ্তাহে যে আপনি মনে করেন যে অ্যাবামেকটিনের সাথে ইমিডাক্লোপ্রিড বা ফলিকোনামাইড জাতীয় যে কীটনাশকগুলো রয়েছে সেই কীটনাশকগুলো যদি এইভাবে কন্টিনিউ করেন তাহলে কিন্তু আপনার জমিতে আর মাকড় আসবে না। এখন হচ্ছে পেঁপের যে শেপ, পেঁপে যে আসছে সে পেঁপের দ্রুত বড় হওয়ার জন্য, সেই সাথে পেঁপের শেপ সাইজটা ভালো করার জন্য কি করবেন, সপ্তাহ অন্তর অন্তর বা 8 থেকে 10 দিন অন্তর অন্তর NPKS এর সাথে আপনারা যদি PGR ব্যবহার করেন, তাহলে কিন্তু অনুখাদ্যটা স্প্রে করেন, তাহলে কি হবে, আপনার পেঁপেটা দ্রুত বড় হবে, সেই সাথে আপনার পেঁপে শেপ সাইজটাও সুন্দর হবে। এক সপ্তাহ NPKS এর PGR spray করবেন, পরের সপ্তাহে যাব কি করবেন, হরমোনের সাথে সোলবোরন, তাহলে সোলবোরন ব্যবহার করলে উপরের ফলের যে শেপ সাইজটা, সেই শেপ সাইজটা কিন্তু আপনার নরম হবে, সেজন্য ফলটা আপনার মোটামুটি বড় বড় হওয়ার একটা সুযোগ পাবে এবং যদি ব্যবহার করেন তাহলে ফলটা কিন্তু বড় হবে। এভাবে আপনি যদি কন্টিনিউ স্প্রে করেন 10 দিন 15 দিন পর পর, তাহলে কিন্তু আপনার পেঁপের যে শেপ সাইজটা, সেই শেপ সাইজটা অবশ্যই আপনার ভালো হবে। এবং এই যে আপনার কীটনাশকগুলোর কথা বললাম, এর সাথে যদি কার্বেন্ডাজিম ম্যানকোজেব জাতীয় ছত্রাকনাশকগুলো কন্টিনিউ 15 থেকে 10 দিন পর পর স্প্রে করেন, তাহলে কিন্তু আপনার জমি একবার রোগমুক্ত এবং পোকামুক্ত থাকবে। সেই সাথে PGR আর হরমোন ব্যবহার করার কারণে আপনাকে ফলের শেপ সাইজটা সুন্দর হবে। প্রিয় দর্শক বিন্দু, এই অল্প সময়ের মধ্যে আমরা আপনাদের সাথে এই বিষয়টা তুলে ধরলাম। আরও যদি আপনাদের কোনো তথ্য জানা থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কৃষি ও কৃষি বিষয়ে বিভিন্ন তথ্য পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।